নববর্ষের শুভেচ্ছা চোদ্দোশো বত্রিশ। তো অনেক বছর পরেই এখানে আসলাম, বাচ্চারা যখন ছোট ছিল তখন নিয়ে এসেছি, এবার অনেক বছর পরে আসলাম, অনেক কোলাহল, বেশ ভালোই লাগছে অনেক বছর পরে এসে।
হতাশা হতাশা ভাব লাগছে সবার মনে,
প্রত্যেক প্রত্যেকবারের তুলনায় এমন এবার আসলে কেমন?
একটু আলাদা হতাশা সবার মনে।
কেন কেন হতাশা কেন কাজ করছে?
কেন যেন কেন যেটা কেমন একটা ইয়ে ভাব, ওই আনন্দ, যেটা প্রাকৃতিক একটা আনন্দ ভাব না, কৃত্রিমভাবে আমরা আনন্দ উল্লাস করছে।
আসলে এমনটা কেন হলো? এমনটা কি হওয়ার কথা ছিল?
না বুঝছি না, প্রকৃতি তো মনে হয় ওইরকম না, এই যে প্রকৃতি কেমন কাঁদছে কাঁদছে মনে হচ্ছে। চৈত্রে থাকবে ঝাঁঝালো রৌদ্র, বৈশাখে থাকবে ঝাঁঝালো রৌদ্র, বিকাল আসবে ঝড়, এখানে তা কিছু নাই।
আমরা একটা জিনিস খেয়াল করলাম, গত এসে কিন্তু এটার নাম ছিল মঙ্গল শোভাযাত্রা, এখন কিন্তু এটার নাম দেওয়া হয়েছে আনন্দ শোভাযাত্রা। আসলে এই ব্যাপারটা নিয়ে অনেকের অনেক অনেকের অনেক মন্তব্য, আপনি আসলে
আনন্দ আসলে শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রায় অ্যাকুরেট ছিল।
এটা কিভাবে দেখছেন?
মানুষের কর্মকাণ্ড শুরু হবে যেন আমাকে মঙ্গল, সব কাজ মঙ্গলের জন্য শুরু করবো, আর আনন্দের জন্য না।
তাই
এটা আনন্দ
আপনার দৃষ্টিতে এটা ঠিক
হয়েছে, এই হয় না সেই হয় না,
তবে যখন আগে আসতাম ওইটার চাইতে এখনকার মানুষ কম, আগে আরও ভিড় থাকতো, আরও কোলাহল থাকতো, ওইটার চাইতে এখন মানুষের সংখ্যা কম, হয়তো ভয়ে কেউ আসছে না, এরকম মারামারি এগুলোর ভয় আর কি।
ভয়টা আসলে কিসের? প্রশা- সরকার থেকে তো কর- নিরাপত্তা জোরদার করছে, আসলে
নিরাপত্তা জোরদার করলেও যার যার পার্সোনাল একটা ইয়ে থাকে না যে ওখানে যাব না, যদি কিছু হয়ে যায় তখন কি হবে, এই তো।
এই যে স্বৈরাচারের একটা প্রতিক্রিয়া বানানো হয়েছে, কেমন কিভাবে দেখছেন এটা?
এটা নিয়ে আমি মন্তব্য করতে চাই না।
ঠিক আছে,
আমার কাছে একটা হতাশা।
আরে আসেন না যান।